আজ ড্রাগন ফল হারভেস্টিং করব। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ফলে আমার পেকে গিয়েছে খাওয়ার মতো। কিছু ফল হয়তো রাখা যাবে, হয়তো আজকে হবে না। সে ফলগুলো হচ্ছে হলো এই তো ফল, এই ফলটা আরও কিছু পাকবে। আর এগুলো ফুল বের হচ্ছে। আর যত না কাটলে কিন্তু ফল আবার নতুন করে ফুল বের হবে না। এগুলো আজকে আমি আপনাদেরকে কেটে দেখাবো। ধর, এখান থেকে আপনারা কোনো ধারালো কোনো অস্ত্র দিয়ে কাটবেন, তাছাড়া কিন্তু ডাল কিন্তু ভেঙে যাবে। এরকম করে কাটতে পারবেন আপনারা। একটা পাকার মতন, এটাও কাটা যাবে। এই সাইডে, এই সাইডেও আছে। অনেক সুন্দর লাগে গাছে ফলগুলো এরকম হলে। এই সাইডে দেখি, এই সাইডে এই বড় ফলটা, হ্যাঁ এটাও পেকে গেছে। আরও একটু পাকলে ভালো হতো, কিন্তু গাছে রাখলে পাকিয়ে খেতে পারে ফলগুলো। সামনের দিকে আয় দেখি, এগুলো ফল পাড়ার মতন না, আর সেরকম দেখতেছি না ফল। এগুলো আরও একটা দিন যাবে, তাহলে কিন্তু আরও ফলগুলো প্যাকে উঠবে। আপনারা দেখতে পারতেছেন অলরেডি পাঁচটি, আরও পাঁচটি, আরও মনে হয় পাঁচটা ফল আছে। আমি কালকে তাও পারছিলাম, তিনটে মতো পারছি, আবার তিনটে ফুল চলে এসেছে। আর এগুলো ডালে কিন্তু আবার ফুল চলে আসবে বছরের শেষের দিকে, আর কিন্তু বেশি কিন্তু ফুল আসবে না। আপনারা দেখতে পাচ্ছেন সাইজ, নিচের দিকেও কিন্তু একটা ফল চলে এসেছে, আপনারা দেখতে পারতেছেন এটা একটা ফল। আর আপনারা হয়তো ভাববেন যে এরকম ছোটো গাছ, আমি কোনো ন্যাচারাল ভাই, আমি কোনো খাবার দেই না, কোনো ওষুধ দেই না, কোনো কিছু না। জাস্ট ফার্স্টে যে খাবারটা দেওয়া ছিল ওইটাই সারা বছর ফল ধরতেছে। আমি প্রথমবার আর একটু খাবার দেওয়ার দরকার ছিল, প্রথমবার গাছ লাগানোর কোনো অভিজ্ঞতা আমার ছিল না, সেখান থেকে আজকে এই পর্যন্ত। আরও কিছু আমি গাছ সেট আপ করছি, সেগুলো আমি লাগাবো, তখন ইনশাল্লাহ সব কিছু সুন্দরভাবে লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন, লাগার পরে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এইরকম গাছগুলো লাগাবেন। আমি ব্যবস্থা করতেছি কোথায় লাগা যায় সেটা সিস্টেমভাবে, আর কীভাবে খাবার দেবো আপনারা দেখলে বুঝতে পারেন পরবর্তীতে ভিডিওগুলোতে। ধন্যবাদ, ভালো থাকবেন।